সংস্কার এবং দৃশ্যমান বিচার ব্যতীত যদি আপনি নির্বাচন করেন, তাহলে অবশ্যই জনগণের কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে, জনগণের কাছে আপনাকে জবাব দিতে হবে যে ইউনূস সাহেব, আপনি তিনটা জিনিসকে সামনে নিয়ে ওই চেয়ারে বসেছিলেন, সংস্কার, দৃশ্যমান বিচার এবং নির্বাচন। আপনি শুধু নির্বাচন উপহার দিবেন, সংস্কার করবেন না এবং বিচার করবেন না, আপনি ওয়াদা খেলাপ করেছেন। আমরা বিশ্বাস করি যদি সংস্কার ব্যতীত নির্বাচন হয়, সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না, প্রশ্ন নির্বাচন হবে। যদি 1000% স্বচ্ছ নির্বাচন হয়, একদল বলবে কারচুপি হয়েছে, নির্বাচন ঠিক হয় না, ইঞ্জিনিয়ারিং হয়েছে, বিভিন্ন বক্তব্য দিবে। কাজে এমন নির্বাচন চাই যেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে। নির্বাচন কমিশন সাহেব, আপনি কি বলেছেন? পিআর সিস্টেম সংবিধানে নাই। আপনি নিজেকে সংবিধানে আছেন, আপনি নিজেও তো সংবিধানে নাই। আপনি কি জানেন যে সরকার ফল করার 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, এটা সংবিধান। আর আপনি তো 3 মাসের পরে বসছেন, আপনার তো বৈধতা নাই। এই সংবিধান আপনাকেই তো বৈধতা দেয় না, আর আপনি বলছেন সংবিধানে নাই। আমরা বলবো আপনিও সংবিধানে নেই। যেরকম আপনার সংবিধানবিহীন, ঠিক পিআরও আমি মনে করি সংবিধানবিহীনই হওয়া উচিত। কারণ এই 72 নির্বাচনে 72 সংবিধান আমরা চাই না। এই সংবিধানকে পরিবর্তন করতে হবে। সমস্ত ফ্যাসিস্ট তৈয়ার করে এই 72 সংবিধান, এটা যার যার মতো কেটে সেটে নিজেদের অনুযায়ী, নিজেদের স্বার্থ অনুযায়ী সাজানো হয়েছে। এই সংবিধান মানুষকে কল্যাণ দিতে পারে না, মানুষকে মুক্তি দিতে পারে না। কাজে সংবিধান পরিবর্তন করতে হবে, সংস্কার করতে হবে, বিচার করতে হবে, পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে। আর পিআর সিস্টেমে নির্বাচন দেওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা কর্মসূচি ঘোষণা করব। অবশ্যই অন্তর্বর্তী সরকার পিআর সিস্টেমে নির্বাচন দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আর যারা বলে পিআর বুঝি না, খায় না, মাথায় দেয়, ওদের রাজনীতি করার কোনো অধিকার নাই। একটা পিআর সিস্টেমে নির্বাচন হবে কি হবে না সেটা ভিন্ন কথা, কিন্তু একজন রাজনীতিবিদ যদি বলে আমি বুঝি না, তাহলে তার রাজনীতি করার কোনো অধিকার নেই। কাজে আসুন, আগামী নির্বাচনে হাত পাকা প্রতীকের পক্ষে ইনশাআল্লাহ যে যেখানে আসি সব শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বো। রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের বরিশাল আগৈলঝাড়া, আমাদের আগৈলঝাড়া উজিরপুর থেকে আমাদের রাসেল সরদার মেহেদী সাহেব ইনশাআল্লাহ নির্বাচন করবেন, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের সিরাজ সাহেব বাবুগঞ্জ মুলাদীপ থেকে ইনশাআল্লাহ নির্বাচন করবেন, বলেন আলহামদুলিল্লাহ।
আর আমাদের হযরত মাওলানা মুফতি আবুল খায়ের সাহেব মেহেন্দিগঞ্জ হিজলার থেকে নির্বাচন করে আলহামদুলিল্লাহ। এবং আমাদের ডাক্তার সিরাজি সাহেব আলহামদুলিল্লাহ তার অবস্থা তো খুবই ভালো, ইনশাআল্লাহ নলছিটি ঝালকাঠি থেকে নির্বাচন করবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। এবার বরিশালবাসী বেঁধেছে জোট, হাত পাখায় দিবে ভোট। আল্লাহ আমাদের সবাইকে হাত পাখায় ভোট দেওয়ার
আর শায়েখে Charmonai বরিশাল সদর থেকে।
আল্লাহুম্মা আমিন।